লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী কুড়ি মার্চ রাজ্যে আসছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। সভা করার কথা রয়েছে আগরতলায়। দলের সভাপতি জনসভাকে সফল করে তুলতে রাজ্যে বর্তমানে কংগ্রেস দলের প্রস্তুতি তুঙ্গে, চলছে দলীয় সব সংগঠনের নেতৃত্বদের নিয়ে সভা। এই কর্মসূচিকে সামনে রেখে রবিবার ঊনকোটি জেলার একান্ন নম্বর ফটিকরায় বিধানসভায় বৈঠক করল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন ফটিকরায় ব্লক যুব কংগ্রেস সভাপতি আলিমুল ইসলাম, পিসিসি সম্পাদক চূড়াচাঁদ শর্মা, এনএসইউআই রাজ্য সহ সভাপতি রাখু দাস সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। রাখু দাস জানিয়েছেন, রাহুল গান্ধীর জনসভাকে ঐতিহাসিক রূপ দিতে ফটিকরায় বিধানসভা কেন্দ্র থেকে যাতে বিপুল হারে দলীয় কর্মী সমর্থকদের জনসভায় জড়ো করা যায় তার জন্য এই বৈঠক। তিনি দাবি করেন, আগামী দিনে জনসভায় জাতি এবং উপজাতিদের উপস্থিতি হবে ব্যাপক হারে।
রাহুল গান্ধীজি জানতে পেরেছেন যে এই ত্রিপুরা রাজ্যে কংগ্রেস সরকার প্রতিষ্ঠা সময়ের অপেক্ষা মাত্র এবং এই ত্রিপুরা রাজ্যে নির্বাচনের পর থেকে যেভাবে কংগ্রেস দলে মানুষ ঝুঁকছে এবং মানুষ আগামী দিন কংগ্রেসকে এই ত্রিপুরা রাজ্যে পুনরায় প্রতিষ্ঠা করতে চাইছে, সেটা রাহুল গান্ধী ওনার কাছে সেই বার্তাটা উনি পেয়েছেন। তাই আমাদের কংগ্রেস কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বাড়ানোর জন্য উনি বিশেই মার্চ আগরতলায় উনি আসছেন। তাই আমরা আজকে ফটিকরায় বিধানসভার সকল উইংসে।
রাজ্যে কংগ্রেস পেয়েছে নতুন রাজ্য সভাপতি প্রদ্যোৎ কিশোরকে। অন্যদিকে রাজ্যে আসছেন রাহুল গান্ধী। এখন দেখার বিষয় সব মিলিয়ে আগামী কুড়ি মার্চের কংগ্রেসের জনসভা কতখানি সফল হয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।